আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? দেখতে থাকুন, এই যে পাউরুটি দিয়ে আমরা মিষ্টি বানাবো। মিষ্টি বানিয়ে আপনাদেরকে দেখাতে চাই, তো দেখতে থাকুন আমরা কি করতে চলেছি। এই যে দেখতেছেন, এটা আমাদের দুধ চুলায় দিয়ে গরম করে নিতেছি। তারপর যে লুটিগুলো দেখছিলেন সেই লুটি দিয়ে এই দুধটাকে মাখাবো। তার আগে এই লুটিগুলোকে হাতের মাধ্যমে পিষে একবারে টুকরো টুকরো করে ছোটো গুঁড়া করতে হবে। তারপরে এই গরম দুধটাকে দিয়ে এই রুটিগুলোকে মেখে নেব, মেখে এটাকে কাই করে নেব। তারপরে দেখতে পাচ্ছেন যে রুটিগুলোর অবস্থা কি হয়েছে। তারপরে আমরা একটি পাত্রে বা একটি কিছু নিয়ে আমরা এখানে শিরা করব। চিনি দিয়ে, চিনি ডালতেছি পানি দিয়ে। তো শিরাটা হয়ে গেলে আমরা এই শিরাটাকে নামিয়ে একটা পাত্রে রেখে দেব। তারপর দেখতেছেন এই যে আমাদের এখানে লুটিগুলা সব গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। তারপরে এই দুধ দিয়ে মাখিয়ে নিলাম। মাখিয়ে দেখেন কি সুন্দর একটি হামি হয়ে গেল আমাদের। দেখতে থাকুন কি হই। এই যে আমরা একটা চুলার মাধ্যমে অল্প পাওয়ারে গ্যাসটা দিয়ে লো লেখে তারপর এই ময়দাগুলো দিয়ে, যে কেকগুলো দিয়ে ময়দা হই, এই হামিটে দিয়ে আমরা গোল গোল করে শিপ করে নেব। শিপ করে একটা পাত্রে রাখবো। দেখতে থাকুন কিভাবে কাজটা করতেছি আমরা। চাইলে আপনারা বানাতে পারবেন, রুমে বসে ঘরোয়াভাবে আপনারাও খেতে পারবেন। তো দেখতেছেন আমরা স্মুথলিভাবে খুব ছোটো ছোটো করে এই লুটিগুলো দিয়ে এই এখন চলে যাচ্ছি। চুলার যে পাওয়ারটা একবারে লো করে দিয়ে আমরা এই শিপগুলোকে ছাড়বো, গোল গোল মিষ্টিগুলোকে ছাড়বো। তেলে বাজি করব। বাজি করার পরে যখন লালচে কালার হয়ে যাবে তখন এগুলো আমরা চুলা থেকে নামিয়ে এই যে আমরা প্রথমে যে আমরা তোমার ইয়ে করেছিলাম, এই শিরা করেছিলাম, এই শিরাতে নামিয়ে নেব। তো দেখতে থাকুন, এই যে আমি ধীরে ধীরে মিষ্টিগুলোকে এই যে বড় লড়া, এই লড়াতে রাখলাম। তো এগুলো বাজি হওয়ার পর আমরা যে শিরার উপরে রেখে দেব। দেখতে থাকুন আপনারা আমাদের সাথে থেকে। তো অলরেডি আমাদের এখানে শেষ, এখন শিরাতে নামাবো। দেখতে পাচ্ছেন যে মিষ্টিগুলো কি সুন্দর হয়েছে, খেতেও খুব সুস্বাদু। তো আপনারা আমাদের সাথে থাকুন। আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
দেখো দুধটা বলে কি আরো দুধ দিতাম।
সেই স্বাদ, সেই।
তুমি।